যখন বাঘ দৌড়েই আইছে হাম হাম করতে করতে, তখন আমি দাহান একটা বাড়ি দিছি। বাড়ি দেওয়ার সময় আমার কন্টিনিউয়ার ছিল, ওই কন্টিনিউয়ার আমার নিয়ে গেছে হিরিয়া।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের উত্তর সাউথখালী গ্রামে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমাদের এক শ্রদ্ধেয় কাকা হাশেম মোল্লা। সে সুন্দরবনে বিভিন্ন সময় সুন্দরবনে কাঠ কাটতে যায় এবং গোলপাতা কাটতে যায় এবং সুন্দরবনে মাছ ধরতে যায়। আসলে তার সাথে যে ঘটনাটা হয়েছে, সুন্দরবনে সে মধু কাটতে যায়। মধু কাটতে গিয়ে তার সাথে বাঘের সাথে তার প্রায় ৮ থেকে ১০ মিনিট তার বাঘের সাথে তার যুদ্ধ হয়। কিভাবে সে যুদ্ধ করে এবং তার সাথে যে ঘটনাটা কিভাবে ঘটে আসলে আজকে আমরা তার কাছ থেকে শুনবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ হাশিম মোল্লা, উত্তর সাতকলি গ্রাম, পোস্ট আফলবাড়ি, থানা শরণখোলা, জেলা বাগেরহাট। গত 5 বছর আগের ঘটনা। আমি মধু কাটতে যাই সুন্দরবনে। যাওয়ার পর আমরা যখন মধু ছাড় দিয়ে কুলে উঠি, তখন সুন্দরবনে বাঘের সাথে আমার সাথে লড়াই হয়। আমি দীর্ঘ 8-10 মিনিট তার সাথে যুদ্ধ করছি। আমার যে পার্শ্ববর্তী লোক ছিল তারা কেউই আমার কাছে ছিল না। যুদ্ধ করার পর আমাকে বাঘে এক্সিডেন্ট করছে সুন্দরবনে, আমার হাতে, ডাইন হাতে তা দাগ এখনও আছে। হ্যাঁ, 8-10 মিনিট পর আমি আবার যখন আমার কাছ থেকে বাঘ সরে যায়, আমার হাতে একটা দাও ছিল, ওই দিয়ে আমি তার সাথে মোকাবেলা করছি। 8 থেকে 10 মিনিট যুদ্ধ আমার চলছে। তারপর বাঘ যখন চলে গেছে, আমি এখন দৌড় দিয়া খাল পাড়ে আমাদের নৌকা কাছে থুই আমি ভিতরে আরও চলে গেছি। তখন আমার কোনো দিক ছিল না। আমি তখন তারে বাঘ দিয়া দাহান দিয়ে তারে কোপাইছি না পিটাইছি। তখন আমি যখন দৌড়িয়া লোকের কাছে গেছি, তখন আমার দেখে আমার এক্সিডেন্ট হয়েছে আমার হাতে। তখন আমাকে তারা আডুয়া করে লইছে। আমি কইছি তো না, আমার আলু করে ললাম না, আমার দাহান তারা নেওয়া দিয়েছে। আমি দাহানও তারা দিই না।
বাঘে যখন আমেরে ওই করছে, যখন আমেরে ই দিয়েছে ধাওয়া করছে, তখন আমার লাগে লোকাল হয় না কোনো
লোকালে 7 জন তারা তো সরিয়ে গেছে কীরকম।
বাড়িতে পলাই গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কেউ ছিল না, আমি একাই তার সাথে মোকাবেলা করছি। অন্তত 8-10 মিনিট চলছে আমার লাগে যুদ্ধ।
ও, তারপর
তা আমার ওরা ওই বাঘ যখন আমার কাঁধে একটা কন্টিনিউ ছিল, যখন বাঘ দৌড়েই আইছে হাম হাম করতে করতে, তখন আমি দাহান একটা বাড়ি দিছি।
হ্যাঁ,
বাড়ি দেওয়ার সময় আমার কন্টিনিউয়ার ছিল, ওই কন্টিনিউয়ার আমার নিয়ে গেছে হিরিয়া। নিয়ে যাওয়ার পর কন্টিনিউয়ার যখন নামাই পড়ছে, ওই কন্টিনিউয়ার আবার কামড়াই ধরছে। তারপর আমার আবার শোয়াই ফেলাইছে। শোয়াইয়া আমার এই হাত পাড়াই ধরছে, বাম হাত, আর ডাইন হাত আমার হাতে দাহান, ওই দাহান দিয়ে আমি তারে, ও আমারে খালি কামড় দেওয়ার জন্যে এ গেড়ির কুলে কুলে মুখ নেয়, আমি দাহান দিয়ে তারে আঘাত করছি। কি দিয়ে তার পিড়েছি না কোবাইছি আমার কোনো খেয়াল হলে না।
তখন খেয়াল ছিল না। আমার কামড় কি দিয়েছে? কামড় দিয়েছে?
কামড় দিয়েছে ডাইন হাতে, ডাইন হাতে কামড় দিয়েছে।
ও,
তখন ওরাও আমি খেয়াল হয়নি যে আমার কতক্ষণ কামড় দিয়ে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি।
যখন আমি লোকের কাছে দৌড়িয়ে গেছি, ওই 8-10 মিনিট পর আমার এই যুদ্ধের পর বাঘ আবার যেদিক দিয়ে দৌড়িয়েছে ওইদিকে চলে গেছে, কিন্তু আমার কামড় দিতে পারে নাই। 8-10 মিনিট পর্যন্ত আমি দেখাইনি। আমি বাঘ প্রায় 2-3 হাত হইবে।
বাঘটা কত কত বড় আসলে? কত বড়? হ্যাঁ, 2-3 এত।
হ্যাঁ, এরপর আমি যখন লোকের কাছে গেছি দৌড়িয়া, আমি যাবো খালের পারে, আমি দৌড়িয়ে গেছি বেরিয়ে গেছি আরও ভিতরে।
হ্যাঁ
তখন আমার কাছে লোক আইছে, লোক আই আমার খারিয়া আমার দেখে যে আমি অ্যাক্সিডেন্ট করছি, রক্ত বাইয়ে নামে, তখন আমার কোলে লইছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি না, আমার কোলে লই না তোমরা, তোমরা খেয়াল হরো বাঘ আবার আইতে পারে। এই হেইয়ার পর ওরা আমার এই দুই কান্দে দুইজনে হাত দিছি, মধ্যে আমি এই ওরা জাগর দিতে আইসেন নৌকোর পাশে, নৌকো কাছে, নৌকায় আই আমার উড়েছে, উড়ে নৌকায় হার আগের দিন পানি ভরছি প্রায় 20-30 লিটার পানি সব ডালিয়ে ফালাই দিয়া আমার লইয়ে টান দিয়েছে কুকিলমণি।
হ্যাঁ।
এই কুকিলমণি যখন যাই, এর ভিতরে দেখি যে কোস্টগার্ড যাইতে আছে তারা ডিউটিতে, ওরা ওই গামছা দিয়ে আউ হয়েছে, এই কোস্টগার্ড I স্পিন পর থামাই দিয়েছে আমার পাশে। তখন জিগে
সুন্দরবনে কি মধু কাটতে গেছিলেন?
হয় মধু কাটতে।
আমরা কতজন মধু কাটতে গেছিলেন?
8 জন।
ও, এটা তো কত সালে? 17।
15-16 সাল হইবে অনুমানিক।
ও আচ্ছা আচ্ছা। তারপর এখনো কি ডাক আছে?
আছে, দাগ আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই পর কোস্টগার্ড আইসে, কোস্টগার্ড আইসে গেলে যে কী অবস্থা আমাদের, কয় এই এই ঘটনা আমাদের, কথা তাড়াতাড়ি করে
তখন তো আমার তো খেয়াল ছিল না, খেয়াল নাই মনে হয় না, তখন তো আমি বেহুশ।
না না হয় বেহুশ।
ও
এই পর ওরা আমার কোস্টগার্ডের অফিসে নিয়ে ওখানে ডাক্তার আছে কোস্টগার্ডের, এই ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করাইছে, ট্রিটমেন্ট করাইয়ে ওরা, আমি তো নৌকায় রয়েছি, ওরা এরপর কুকুরমণি ফরেস্টের লগে যোগাযোগ করে নৌকো লইয়া আইছে।
হ্যাঁ।
এই নৌকায় আমার ভরিয়া ওই কোস্টগার্ড, এই কোস্টগার্ড তো না ফরেস্টের হেরা ট্রলারে আমার এই শরণখোলা বসেই দিয়ে গেছে।
ও, এখন সুন্দরবনে কি এখনো যান?
হয় যাই, এই মাছ টাছ মারতে যাই, গোলপাতায় যাই, মধুতে যাই না আর কি, মধু তো এইতে যাও বন্ধ হচ্ছে।
তাই ভয় করে? তাই ভয় করে না যে এই যে বাঘে একবার ই হইলো আপনার?
বয় কালে কামাইবে, খাওয়া দাওয়া পেটের বয় থেকে বাড়ি থাকলে কামাইবে।